নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে মোটামুটি বেশিরভাগ আপডেটই আছে মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে দুটো ডিল ডান আপডেট আছে এবং একটা রিমোট বেরিয়ে আসে। তো এই তিনটে আপডেট জানাবো এবং মোহনবাগানকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসে এবং ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসে। তো এগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মোহামেডান এসসিকে নিয়ে প্রথম যে ডিল ডান আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহামেডান এসসি একজন সাতাশ বছর বয়সী সেন্ট্রাল আফ্রিকান প্লেয়ার কেজারলবি ম্যানজুকি এই সেন্টার ফরওয়ার্ডকে মোহামেডান এসসি তার দলে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। তো এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম যে মোহামেডান এসসি এই কেজারলবি ম্যানজুকির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তো সেই আপডেটটা এখন ডিল ডান হয়ে গেছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা যদি কেজারলবি ম্যানজুকিকে নিয়ে কথা বলি, তো কেজারলবি ম্যানজুকি হলো একজন সাতাশ বছর বয়সী সেন্ট্রাল আফ্রিকান প্লেয়ার, যার মার্কেট ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট টু করোড়। এই কেজারলবি ম্যানজুকি মোটামুটি বেশ যতগুলো লিগ খেলেছে মোটামুটি ভালো ভালো লিগই খেলেছেন। তো কেজারলবি ম্যানজুকি চাইনিজের এফ এ কাপ খেলেছেন, ইউএই প্রো লিগ খেলেছেন এবং কাফ চ্যাম্পিয়ন লিগ খেলেছেন এবং সুপার লিগও খেলেছেন। কেজারলবি ম্যানজুকি আরও অনেক বড় বড় লিগে খেলেছেন। তো এই কটার নামই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই কেজারলবি ম্যানজুকিকে মোহামেডান এসি তার দলে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। মোহামেডান এসিকে নিয়ে সেকেন্ড যে ডিল ডান আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহামেডান এসি একজন আঠাশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ারকে সাইন করে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো মোহাম্মদ কাদিরি। তো এই মোহাম্মদ কাদিরিকে মোহামেডান এসি দু বছরের চুক্তিতে তার দলে সাইন করে নিয়েছে। তো এটাও ডিল ডান হয়ে গেছে। তো আমরা যদি এই মোহাম্মদ কাদিরকে নিয়ে কথা বলি, তো এই মোহাম্মদ কাদিরির মার্কেট ভ্যালু হলো two point eight crore. Mohammad Kadiri free player ছিল, তো এই ফ্রি প্লেয়ারকেই মোহামেডান এসি দু বছরের চুক্তিতে তার দলে সাইন করে নিয়েছে। মোহাম্মদ কাদিরি যেসব বড় বড় লিগ খেলেছেন সেগুলি হলো তিনি প্রিমিয়ার লিগা খেলেছেন, বান্ডেস লিগা খেলেছেন, ইউরোপা লিগ খেলেছেন, রুশিয়ান কাপ খেলেছেন এবং ওএফবি কাপ খেলেছেন। তিনি এইসব লিগে খেলেছেন। এছাড়াও তিনি আরও অনেক লিগে খেলেছেন। তো এই কটা নামই তোমাদেরকে জানালাম। এই আঠাশ বছর বয়সী মোহাম্মদ কাদিরি তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশন ছাড়াও দুই সেন্টার ব্যাকেও তিনি খেলতে পারেন। তো এই মোহাম্মদ কাদিরিকে মোহামেডান এসি দু বছরের চুক্তিতে তার দলে সাইন করে নিয়েছে। তো এটাও ডিল ডান হয়ে গেছে। তো এরপর আমরা কথা বলবো মোহামেডান এসিকে নিয়ে যে রিউমারটা বেরিয়ে আসছে সেই রিউমারটা তোমাদেরকে জানাবো। তো মোহামেডান এসি একজন ব্রাজিলিয়ান রাইট উইঙ্গারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, প্লেয়ারটির নাম হলো ফ্রাঙ্কা। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসি কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমার আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো আমরা যদি এই ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার ফ্রাঙ্কাকে নিয়ে কথা বলি, তো ফ্রাঙ্কা এখন হলো একজন ফ্রি প্লেয়ার। তো এখন তার কোনো ক্লাবের সঙ্গে তার চুক্তি নাই। তো এই ফ্রি প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসি কথাবার্তা চালাচ্ছে। তো এই ফ্রাঙ্কার মার্কেট ভ্যালু হলো প্রায় ছ কোটি টাকার মতন। তো মার্কেট ভ্যালুটা মোটামুটি অনেকটাই বেশি। মোহামেডান এসে এই ব্রাজিলিয়ান রাইট উইঙ্গারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। কিন্তু কতটা কথাবার্তা হয়েছে বা কতটা এগিয়েছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি। তো এটা এতটাই বেরিয়ে আসে যে এই প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসে কথাবার্তা চালাচ্ছে। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যে দুটো আপডেট বেরিয়ে আসছে, দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, তো যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান তারা উনতিরিশে জুলাই থেকে প্রি সিজন স্টার্ট করবে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগান থেকে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে তারা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তার সঙ্গে তার চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো মোহনবাগানকে নিয়ে সেকেন্ড এই আপডেটটা ছিল।
তো মোহনবাগানকে নিয়ে এই দুটো আপডেট ছিল, দুটো আপডেটই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গলই আবার দেবজিৎ মজুমদার আসতে চলেছে। তো এটা আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তো সেটাই হতে চলেছে, দু বছরের চুক্তিতে আবার ইস্টবেঙ্গলই আসতে চলেছে দেবজিৎ মজুমদার। তো এটা ডিল ডান হয়ে গেছে, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এই কটা আপডেটই জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।